2 বছর এই মেয়ে দুইটার সাথে আমার সম্পর্ক, আমার মেয়ে নাই, এই দুইটা মেয়েরে আমি অনেক ভালোবাসছি। আজ এই মেয়েরা সইরা যাবে, বুবলি আমার কাছ থেকে একদম দূরে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে মা মেয়ে রাস্তায় একটু সময় কাটাবো। ও বেগুনি পছন্দ করে, ওকে একটু আজকে বেগুনি খাওয়াবো, সেটা দেখাবো। তে যাই দোকানে। সব সময় দুইজনে একসাথে ভিডিও করতাম, খুব ভালো লাগতো। ওর আনন্দে আমার আনন্দ, আমার আনন্দে ওর আনন্দ, সেই আনন্দটা আর পাবো না। আর সব মাল সাবানা গুছায় ফেলাইছে, তো ওকে একটু দেখতে যাব। বৃহস্পতিবার দিন আমি যদি সময় পাই তো ওর বাসায় চলে যাব, ওরে উঠাই দিয়ে এসে পড়বো। তো একবারে চলে যাচ্ছে নরসিংদী, আর আমার সাথে দেখা হবে না। ওইখানে যাইতে হইলে সময় লাগে, অনেক দূরের পথ। ও যেখানে যাচ্ছে এটা অনেক দূরের পথ, সব সময় বললেই যাওয়া যায় না। তোর মা মারা গেছে পরের থেকে এই তো একা হয়ে গেছে, চলে যাবে ওদের বাসায়। বড়ই খাইবা? ওই যে বড়ই আছে, বড়ই মিষ্টি নি?
মিষ্টি না হলে ফিরি।
ফিরি? ফিরি খাইবা?
হ্যাঁ, ফিরি খাও।
যেহেতু মিষ্টি, মিষ্টি না হইলে ফিরি।
ফিরি খাও, ফিরি খাও।
20 টাকা লই দুইজনে খামুনে। বসে বসে।
ফিরি দে। দেখে লও।
একটা খাইলে হইব, দুইজনে দুইটা খাইতে হইব।
দাও, ফিরিটা খাইলে কিরম লাগে?
আমাকে 20 টাকা দেন। এটা মিঠা মনে হয় বেশি লাগে, যেটা।
টক, টক।
টক, আচ্ছা, মিঠাটাই দেন ভালোর থেকে। দুইটা কমাই দিয়েন, দরকার নাই ফ্রি খাওয়ানোর ভাই। না রে বুবলি?
আমি আগে কই দিছি ফ্রি।
আমারে দিতেছে? ছবি না তুললে তো কইবো বলে কি করেছি দেখা কে আমরা কি করছি না রে বুবলি? ভাই আগে খাওয়াই লইলো, দোয়া না কিন্তু না দিয়ে খেয়ে লইলাম। ভেজালের দুনিয়া। আগে খাওয়াই লইলো ফিরি নাকি?
ওটা অন্যরকম। এরকম মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার।
ওরে!
আন্টির সাথে এটাই আজকে আমার লাস্ট চা খাওয়া, আবার কবে খাই বলতে পারি না। সবাই আন্টিকে বেশি বেশি সাপোর্ট করবেন আর আন্টিকে দেখে রাখবেন, ভিউ যেন বাড়ে।
আমরা যখন রোডে ঘাটে কাজে বের হইতাম, অনেক কাজে বের হয়েছি, রাস্তায় চা খেতাম, তো বুবলির সাথে আর চাও খাওয়া হবে না, আর দেখা হবে না, এই শেষ, আজকেই শেষ। ও বৃহস্পতিবারে চলে যাচ্ছে নরসিংদী, আর আমার সাথে দেখা হবে না।
কালকার থেকে ওর মন খারাপ, চলে যাবো বৃহস্পতিবারে, না খাওয়া একদম শুকায় গেছে, খালি কান্না করে। তো এই যে খাওয়াইতে নিয়ে আসছি আজকে।
এটাই তো আদর, তাই না?
হ্যাঁ, এই যে।